That was legitness. Yeah.
ভাইয়া, এখানে কি আশেপাশে কোনো শপিংমল আছে?
I.
ভাই কি কইলা?
ভাইয়া বুঝো নাই, শপিংমল, শপিংমল। ও তোমরা বুঝবা কেমনে, তোমরা তো ক্ষেত মানুষ।
ও যেন জামা কাপড় বেচে।
ও আচ্ছা তো ওইদিকে। আর তুমি ভাইয়া কইলা কারে?
কে তোমাদেরকে?
I.
अबे साले।
ভাই তুমি এমন করে চিনো?
তুমি আম করে চিনো? আমরা হলো এলাকার টপ সিনিয়র, আঙ্গুলকে পোলা পেন কথা কইতে সাহস পায় না, ডরায়।
ভাইয়া হাসাইলা। ভাইয়া শপিং মলটা কোথায় বললে বলো, না বললে আমি চলে যাই।
এই ছোট ভাই কই যাও, এদিকে আসো।
এই ছোট ভাই এদিকে আয়,
কি হয়েছে ভাইয়া, ডাকছো কি লেগা?
তোমার তো রাখলাম,
কে ভাইয়া, তোমরা কি আমার সিনিয়র?
তুই আর কিছু কবি নাকি আমি কমু?
কতদিন ধরে আমারই না রে,
ভাইয়া তোমরা এই ধমকি মামকি আমার কাছে টাইম নাই ভাইয়া, বুঝছো না?
রে দিতুই বরে
ওটা দিয়ে যাচ্ছে কেন? আমি দিমু।
ভাইয়া তুমি কারা কান্দে হাতটা রাখছো তুমি জানো?
হলক মাথা মাথা গরম হইতাছে, ওরা ঠাসুন দিম দিমু হয়।
দে দে, আরে তুই দে, আর দশ নবে তুপতাপ লইতাছে।
এই বেটা যা,
ভাইয়া কারে দেখা দিলা বুঝো নাই? যাও না ওল্ড সিটিতে। আর তোমরা চিনবা কেমনে, তোমরা তো গরিব খেত, বুঝো নাই?
তোরা যদি এলাকা আর না দেখি তোর ভাগ্য ভালো, আজকে মুখ ভালো।
তোরে যে কি করতাম রে খালি।
যাই হোক হ্যাঁ।
হ্যাঁ বেটা গেলে আনতে।
বন্ধুরা, আপনারা সব সময় আপনাদের বড় ভাইকে শ্রদ্ধা করবেন, না হলে আপনাদের সাথে এরমটা হতে পারে। ধন্যবাদ।